মার্কিন কংগ্রেসম্যান Darren Soto বাংলাদেশে জেনজি বিপ্লবের প্রশংসা করেছেন এবং এর মাধ্যমে শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা পতনে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার গুরুত্ব তুলে ধরেছেন। সোটো মঙ্গলবার তার কংগ্রেসনাল অফিসে এক আলোচনা সভায় Bangladesh এর ছাত্রনেতা ও আন্দোলনকারীদের মার্কিন কংগ্রেসে আমন্ত্রণ জানান। তিনি আগস্টের ছাত্র বিপ্লবের নেতাদের সম্মান জানান এবং একটি কংগ্রেসনাল ঘোষণা গ্রহণের প্রস্তাব করেন, যা বিশ্বব্যাপী গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এ সময় সোটো Bangladesh এর গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তার সহায়তা অব্যাহত রাখার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। তিনি মার্কিন কংগ্রেসে Bangladesh এর জনগণের প্রতি সমর্থন জানিয়ে বলেছিলেন, Bangladesh এর জনগণের শক্তি এবং সংগ্রাম গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য অনুপ্রেরণা। তিনি সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে একমত পোষণ করে বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে জনগণের ইচ্ছাকে সম্মান করে গণতান্ত্রিক প্রক্রিয়া চালু করতে হবে। বাংলাদেশি আমেরিকানরা শান্তিপূর্ণ ভবিষ্যৎ গড়তে সোটোর প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। বিশেষ করে ফ্লোরিডার বাংলাদেশি সম্প্রদায় সোটোকে Bangladesh এ গণতন্ত্রের বন্ধু হিসেবে সমীহ করে। সোটো মার্কিন কংগ্রেসে একাধিকবার Bangladesh এর জনগণের অধিকার ও গণতান্ত্রিক পরিবেশ পুনরুদ্ধারের বিষয়ে তার সমর্থন জোরালোভাবে তুলে ধরেছেন। এছাড়া সোটো যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টকে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনের আয়োজনের জন্য সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন এবং বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার পথে মার্কিন কংগ্রেসের সমর্থন জোরদার করার প্রতিশ্রুতি দিয়েছেন।